এই যে ইরাম আবারও রাগ করে ফ্লোরে শুয়ে আছে। এখন কিছু হলেই একটু রাগ করলে যেরকম ফ্লোরে শুয়ে পড়ে, শিখে গেছে যে সিম্প্যাথি পেতে হলে এরকম ফ্লোরে শুয়ে পড়তে হবে, তাহলে সবাই ওকে সিম্প্যাথি দেখাবে, আদর করবে, ভালোবাসবে। এটা দেখে ও শিখে ফেলেছে যে কীভাবে সবার সিম্প্যাথি অর্জন করতে হয়। এই যে কেউ কিছু না বলাতে এখন আবার উঠে হামাগুড়ি দেওয়া শুরু করছে। যখন হামাগুড়ি দেওয়ার বয়স ছিল তখন দেয়নি, এই যে এখন হামাগুড়ি দিচ্ছে। বড় হয়ে হামাগুড়ি দেওয়া শিখছে। ও সরাসরি হাঁটা শিখছে, কখনো হামাগুড়ি দেয়নি জন্মের পর, কিন্তু এখন বড় হয়ে ডাইরেক্ট হামাগুড়ি দেওয়া শিখছে। এই 19 মাসে বয়সে এসে, 1.5 বছর বয়সে এসে ওর হামাগুড়ি দেওয়ার কথা মনে পড়ছে। বারান্দাতে এখান থেকে এখানে ওখানে হামাগুড়ি দিয়ে বেড়ায়। দেখতে অবশ্য ভালোই লাগে, ছোটো বাচ্চা হামাগুড়ি দিচ্ছে। এর জন্য আমরা তেমন কিছু একটা বলিও না যে দিক, ওর মনের ইচ্ছা হচ্ছে এটা করুক। বাচ্চাদের মাঝে মাঝে ওদের মনের ইচ্ছা পূরণ করতে দিতে হয়, যেটা ওদের মনে চায়। খুব চমৎকার করে বারান্দার এপাশ থেকে ওপাশে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, একবার যাচ্ছে একবার আসছে। এই যে এখানে বারান্দার মধ্যে ওর কয়েকটা খেলনা, সেগুলো রেখে বারান্দা দিয়ে ঘোরাঘুরি করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসো, এদিকে আসো রাম, আসো।
এই যে কত দ্রুত বারান্দার এপাশ থেকে ওপাশে যেতে পারে, খুব দ্রুত হামাগুড়ি দিতে পারে। বড় হয়ে হামাগুড়ি দেওয়ার শখ ছোট বাচ্চাদের, যখন যেটা করার সময় সেটা না করে পরবর্তীতে এটা করার একটা শখ থাকে। সবাই বলে যেমন বাচ্চারা যখন ছোট থাকে তখন কোলে উঠতে চায় না, কিন্তু বড় হলে সবসময় কোলে উঠতে চায়। আমাদের এই গ্রামে চলাফেরার মধ্যে আমরা এই বহিঃপ্রকাশটা পেয়েছি। যখন ছোট ছিল তখন হামাগুড়ি দেয়নি, এই যখন হামাগুড়ি দিচ্ছে কি সুন্দর হামাগুড়ি দিয়ে একবার এদিকে যাচ্ছে আবার আসছে। রুমের ভেতর যেন আবার কি দেখলো সেটা দেখার জন্য ঘুরে দাঁড়ালো।